বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কামিজ বা ফ্রকের পিছনে বাটন হুক দিয়ে সুন্দরভাবে বাটনটা সেট করে নেবেন। তো এখানে আমি ডিটেইলে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখানে আমি গলার পিছনে কাট বসিয়ে দিব। কাট বসিয়ে দেওয়ার জন্য প্রথমে এখানে আমি পেস্টিং পেপারটা একটা কাপড়ের উপর বসিয়ে দিয়ে এভাবে করে সেট করে নিয়েছি। কতটুকু পরিমাণ এখানে আপনারা বাটন হুকের ফাড়াটা রাখতে চান ততটুকু পরিমাণ ফাড়াটা রেখে প্রথমে আপনারা এখানে পেস্টিং পেপারের এই চার সাইডে যে কাপড়টা এক্সেস পরিমাণ আছে, তো দুই পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু এভাবে করে আপনাদের সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি পেস্টিং পেপারের মিডিলে যে একটা দাগ করে দিয়েছি, এই দাগের দুই সাইডে এভাবে করে সেলাই করে দাগ করে নিলাম। তো সেলাই করার পর এখানে আমি একটা হুক তৈরি করার জন্য এভাবে করে কোনা কোনি বা আড়াআড়ি করে কাপড়টা কেটে নিয়েছি এবং কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের দড়ি তৈরি করার জন্য এভাবে করে তৈরি করে নিতে হবে। তো এভাবে করে সেট করার পর এখন আমাদের কাপড়টাকে উল্টে দিতে হবে। তো উল্টে দেওয়ার জন্য এখানে আমি একটা হুক ইউজ করছি। হুকটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে, যেহেতু খুবই চিকন এবং ছোট, এভাবে করে রেডি করে নিয়েছি। রেডি করার পর এখানে আমাদের যতটুকু পরিমাণ বাটন হুকের জন্য দরকার ততটুকু পরিমাণ এভাবে করে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখানে আমি পেস্টিং পেপারে যে পট্টিটা যে তৈরি করে নিয়েছি, পট্টিটার সোজা সাইডে এভাবে করে বাটন হুকটা আমার হাতের ডান সাইডে বাটন হুকের মুখটা রেখে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাই করার পর এরকম হবে। এখন আমি এই যে কামিজ বা ফ্রকের পিছনে আপনারা রাখতে চান সেখানে আপনারা মিডিল বরাবর দাগ করে দিবেন। দাগ করে দিয়ে এই পট্টির কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিতে হবে। এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখন আপনারা পট্টির কাপড়ের উপর বা পট্টিটার উপর এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো পট্টিটার উপর এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন মিডিলের থেকে এক পয়েন্ট সাইডে গিয়ে আমি সেলাই বসিয়ে দিয়েছি এবং অপোজিট সাইডে চলে আসছি এবং অপোজিট সাইডে চলে আসার পরে এখানে আমি উপর থেকে নিচ পর্যন্ত আবারও সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের এরকম হবে সেলাই করার পরে, ঠিক আছে। তো উপরের দিকে এখানে আমি ফিনিশিং এর জন্য কিছু অংশ এক্সট্রা করে রেখেছি এবং মিডিল বরাবর এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি। মিডিল বরাবর কাট বসিয়ে দেওয়ার পর এভাবে করে আমাদের উল্টে দিতে হবে। তো উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন এবং যে আমি পট্টিটা তৈরি করে নিয়েছিলাম পট্টির উপরের দিকে এখানে আমি বাড়তি করে কাপড় রেখেছিলাম। তো এখন এই কাপড়টিকে ফিনিশিং আনার জন্য এভাবে করে আমাদের ফোল্ড করে ভিতরের দিকে দুই সাইডে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর এখন আমি সোজা সাইডে এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে এক সাইডে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের দুই পয়েন্ট পরিমাণ মানে দুই সুতা পরিমাণ এই সাইডে অপোজিট সাইডে চলে আসতে হবে এবং অপোজিট সাইড থেকে নিচ থেকে উপরের দিকে এখানে আমাদের একটা চাপ সেলাই প্রথমে বসিয়ে দিতে হবে। খুব ভালো করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখানে যে বাটনের জন্য লুপটা তৈরি করেছিলাম সেখানে আপনারা সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটাকে পাকাপোক্ত করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু দেখেন একদম ফিনিশিং ওয়েতে আমাদের বাটন লুপটা লেগে গেছে। তো এখন আমাদের এই এক্সেস যে পট্টিটার কাপড়টা আছে খোলা সাইডটা, এই খোলা সাইড বরাবর এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ বরাবর ওই একইভাবে এখানে আমি সেলাইটা করে পট্টিটার অংশটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে অ্যাটাচ করে দেওয়ার পর এখানে আমি একটা বাটন নিয়ে নিয়েছি। বাটনটাকে মিলিয়ে দেখছি যে সমানভাবে আছে কিনা। তো বাটনটাকে এখন আমি এভাবে করে সেলাই করে দিব। তো এক সাইডে লুপটা আছে, অপোজিট সাইডে এখানে আপনাদের বাটনটাকে এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে পাকাপোক্ত করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি এবং এখানে আমাদের গিট দিয়ে সেলাইটাকে সুন্দর করে শেষ করে দিতে হবে। তো এইভাবে করে সেলাইটাকে শেষ করে দিচ্ছি এবং সেলাইটাকে শেষ করার পর দেখেন কত সুন্দরভাবে এখানে আমাদের বাটনটা তৈরি হয়ে গেছে এবং বাটনের যে লুপটা সেটাও কিন্তু সুন্দরভাবে এখানে আমি তৈরি করে ফেলেছি। তো এই নিয়ম ফলো করে এখানে আপনারা কামিজ বা ফ্রকের পিছনে সুন্দরভাবে বাটন হুক তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।